তৈরি হইলে আজকের উৎসবের আমাদের আনুষ্ঠানিক সমাপ্তি হবে, তার আগ পর্যন্ত না। আমাদের হাতেও এখন সময় খুব বেশি নেই, অল্প কিছুক্ষণ সময় আছে। এই সময়ের মধ্যে সংক্ষেপে আমি আলোচনা করব। প্রথমেই আজকের এই উৎসব, এই উৎসব সম্পর্কে আমারও একটু বিশ্লেষণ। সর্বধর্ম মিশনের দায়িত্বে আমি চোদ্দশো বারো বাংলা থেকে আছি। তো আগে এই উনিশ বছরের ব্যবধানে মিশনদের যে কিছু গুণগত পরিবর্তন আমার কাছে এখন দৃষ্টিগোচর হয়। সে গুণগত পরিবর্তন হলো আসলে মূলত ধর্মের প্রতি অনুরাগ, মিশনের প্রতি ভালোবাসা এবং সর্বধর্মের হিসেবে সাধন ভজন করার যে প্রবণতা, এটা অনেকটাই আমরা বৃদ্ধি পেয়েছে আমরা লক্ষ্য করি। আমাদের সাধু সন্তের সংখ্যা, এই যে দিদিরা গন্ডগোল করেন না, একটু বসেন, এই বিশ মিনিটের বেশি না। এই জিনিসটা অনেক বৃদ্ধি পেয়েছে, এটা আমরা এখন বুঝতেছি। দ্বিপ্রহরের নাম জপে অনেক সময় সকালবেলার নাম জপ আমরা প্রায় দুইশো দেড়শো এরকম লোক পাই। দেড় দুইশো লোক নাম জপে সকালবেলা পাওয়া অনেক কঠিন বিষয়। আজকে বেলা আজকে রাত্রেও আমাদের অনেক লোক হয়েছে। এই যে লোক সংখ্যার বৃদ্ধিটা, নাম জপের প্রতি আগ্রহ, এটা কিন্তু একটা পজিটিভ সাইন, মানে এটা একটা উন্নতির একটা লক্ষণ আমরা বুঝতেছি। আবার এইখানে আশ্রমে যে কোনো কর্মকাণ্ডে হাত দিলেও আমরা দেখি উৎসাহী ভক্তের সংখ্যা অনেক, নিজের ঘরে খাবার চলে না, কষ্ট থাকলেও এই উন্নয়ন কর্মকাণ্ডে দান করার জন্য তারা অত্যন্ত মুক্ত হস্তে আসে, অগ্রসর হয়। আমরা দেখেছি যাদের কাছে আমরা দশ টাকা পাইতো আমাদের মনে অত্যন্ত দুঃসাহস মনে হয়েছিল, কিন্তু আজকে সে দশ হাজার টাকা দিতে একটু দ্বিধা করে না। টাকা পয়সার প্রতি মূলত দান, দানের প্রতি মানুষের যে হাত, এটা অনেক বৃদ্ধি পেয়েছে। এবং এই মন্দিরটা করতে চল্লিশ লক্ষ টাকার উপরে খরচ হয়েছে। এটা কিন্তু এত টাকা একসঙ্গে জোগাড় করে কাজটা শুরু করতে গিয়ে সাহসে কুলায় না, আসলে আমরা পারে যেতে পারি। তারপরে দেখা গেছে যে এক বছরের মধ্যেই হয়ে গেছে কাজটা। তাহলে এই ব্যাপারগুলোতে একটা জিনিস ধর্মের দিক থেকে আমাদের উন্নতি হয়েছে না, এই কথা বলা যাবে না। তবে উন্নত সাধকের সংখ্যা যদিও তত না হয়ে থাকে, মূলত অনুরাগী ভক্তের সংখ্যা এখন দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। এবং এই ধর্মের অনুশীলন নির্দোষভাবে, এটাকে বিশুদ্ধভাবে বলা যায়, বিশুদ্ধভাবে করার জন্য এই প্রবণতাটা এখন অনেক আসছে। অনেকের মধ্যে এই ভাবটা আছে যে আমি একনিষ্ঠভাবে কাজ করি, সকলের মধ্যে না আসলেও এখানে ভালো একটা সংখ্যার লোক আছে। এবং যে ঘরে আগে আরতি হতো না, আজকে অনেক ঘরেই নিয়মিত আরতিটা হচ্ছে। সকাল সন্ধ্যা আরতি করেন, কেউ বিপাকে পড়লে একটু লেট দেরি হইলেও তারা ঘুম থেকে উঠে আরতি করেন, সন্ধ্যার আরতি করার চেষ্টা করেন। এইভাবে মূলত কাজের অগ্রগতি একটু সুন্দরভাবে হচ্ছে বলে আমার যেটা ধারণা হচ্ছে। বিভিন্ন আশ্রমে যোগদান করেন, বিভিন্ন জায়গায় গিয়ে ধর্ম প্রচারের কাজ করতে গিয়ে আলোচনার ক্ষেত্রে দেখেছি যে এই জিনিসগুলো সকলের মধ্যে কম বেশি বিস্তার করতেছে। আর যারা পারতেছেন না, কিছু কিছু বাস্তব অভিজ্ঞতা আমরা দেখেছি যে তার হয়েও আমরা বাধ্য হয়ে অনুমতি দেই যে না, আপনি আপনি এইভাবেই করেন। পারিপার্শ্বিক অবস্থা, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক রক্ষা চলতে গিয়ে যে সামাজিক অনুষ্ঠানগুলো, এই সমাজ বিধিগুলো আমরা ষোলো আনা মানতে গেলে ঘরেই আমাদের অনেক অসুবিধা হয়ে যায়, বিপত্তি হয়ে যায়। কিন্তু আবার ধীরে ধীরে এটা এখন আস্তে আস্তে এগুলা ওই স্থানগুলো পূরণ হয়ে যাচ্ছে। এই জন্য দুই ঘরে যদি দুই একজন ভালো ভক্ত থাকে, অনুরাগী লোক থাকে, এর মধ্যে অনেকেই আছেন যারা মূলত বন্ধু বান্ধব বা অন্যান্য পরিচয় আমাদের মিশনটা যে বিচরণ করতে করতে আস্তে আস্তে তাদের ঘরেও এই বিষয়গুলো প্রচারিত হচ্ছে। কাজে আমাদের উন্নতি হচ্ছে না এই কথাটা আমরা বলতে পারি না। উন্নতি সাধারণভাবে একটা মানুষের মধ্যে যে প্রচার প্রকাশনার ভাবটা অনেক আগের থেকে বৃদ্ধি হয়েছে। এই সর্বধর্মের অনুশীলন সম্পর্কে এখনকার দিনে আমাদের যারা বক্তৃতা দেন, আলোচনা করেন, সঠিকভাবে কীভাবে অনুশীলন করলে এই অনুশীলন সঠিক হয়, এটা মোটামুটি এখন সকলেই বলতেছেন, আলোচনা করতেছেন এবং যাদের সঙ্গে তারা মিশতেছেন এবং যারা এটা শুনছেন, সর্বধর্মের প্রতি অনুরাগ, কোনো কোনো বিশেষ কারণে বিশেষভাবে উপকার পাচ্ছে, শুধু নাম জপলেই উপকার হয় তা না। এখানে অনেকেই সাধারণভাবে করে টস করে এসে মনে মনে মন্দিরের সামনে আসে একটা মানসিক যে আমি যদি হয় আমার এই এই মানসিক ঘটে গেল, আস্তে আস্তে তার মনটা এদিকে হয়ে গেল, মানসিকও দেয়, সেই সঙ্গে আসে মাঝে মাঝে যে কোনো বিপদ আপদে সুবিধা অসুবিধা এসে এখানে আস্তে আস্তে তীর্থ বানিয়ে এগুলো ঘুরতে আসে। এগুলো বিভিন্ন দিক থেকে এগুলো কাজ করতেছে। নামের কাজ আসলে নাম নিজে নিজেই করে নিচ্ছেন, দয়াময় তার ক্ষেত্রটাকে ধীরে ধীরে প্রস্তুত করতেছেন। আমরা বলতে পারি দুইশো বছরের কাছাকাছি হয়ে গেছে, তারপরও বিস্তারটা কম, কিন্তু যখন বিস্তার শুরু হলো তখন দেখবেন যে খুব দ্রুতই হয়ে যাচ্ছে। প্রথম দিকে অবস্থান তৈরি করতে আমাদের একটু সময় লাগতেই পারে। গুরু মহারাজ, আনন্দ মহারাজ, গুরু মহারাজ এবং গুরু মহারাজ একটা দীর্ঘ সময় মিশন রাজ্যে অত্যন্ত দৃঢ় করে বিচরণ করেছে এবং এই কয়েকজনের সময় মূলত মিশনের যথেষ্ট উন্নতি হয়েছে। এখন আমাদের ইয়ং শ্রেণী যারা আছে, যারা যুবক শ্রেণী, তাদের মধ্যে এই অনুপ্রেরণাটা বিশেষভাবে আসছে এবং সর্বত্র তারা যেখানে যখন সুযোগ পায় সেখানেই তারা এই কথাগুলো আলোচনা করে। সঙ্গে সঙ্গে অনেকেই নিজের নিজে এগুলো অনুশীলন করেন সঠিকভাবে, যার জন্য তাদের কথাবার্তার এফেক্ট সমাজে এখন আস্তে আস্তে পড়তেছে। আমরাও দেখতেছি ধীরে ধীরে এই লোক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। যাই হোক, এটাই আমাদের জন্য আনন্দের এবং আশার কথা। আমরা অনেক অন্ধকারের মধ্যে আমরা একটু একটু আলো দেখতে পাচ্ছি, হয়তো অচিরেই আমরা প্রকৃত সূর্যের দর্শন পাবো, যার আলো দেখে সকল অন্ধকার আমাদের মধ্যে থেকে দূর হয়ে যাবে। আর আমি একটা বিষয়ের উপর একটু আলোচনা করব। প্রকৃততে একটা তত্ত্ব আছে, সকলেই পবিত্র। এই তত্ত্বটার উপরে আমি একটু আলোচনা করব সংক্ষেপে। আমাদের মধ্যে অনেক, আমরা দেখি অনেকেই স্ত্রীলোকও আছেন, পুরুষও আছেন, বাংলায় বলে শুচিবায়ু হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার একটা প্রবণতা। এটা কোনো কিছু ধরলে ছুঁই ছুঁই ভাব আছে, সেটাও ভালো লাগে না। আবার এই একটু কিছু মাটি পায়ে লাগলে স্নান করতে হবে, মাটিটা যেহেতু বাথরুমের কাছের মাটি, পা দিয়ে পা পড়েছে। কিন্তু আনন্দ মহারাজ প্রকৃততে বলছেন সকলেই পবিত্র। এই পবিত্র স্বরূপ ঈশ্বরের রাজ্যে অপবিত্র কিছুই থাকিতে পারে না। কেন থাকতে পারবে না? পবিত্র অপবিত্র দুইটা জিনিস নিয়েই তো আমাদের এই সংসারটা। কারণ আমরা যে বাথরুমে যাই, যাওয়ার আগে যে জুতা পায়ে দিয়ে যায়, ঘরে আসলে সেই জুতা খুলে আসে, নতুন জুতা হয়, তাহলে তো অপবিত্রই তো আমরা মনে করি। এটাকে আমি এই এত এত খারাপ মনে করি কেন? এই বিষয়গুলো, এই ব্যাপারে আনন্দ মহারাজের কথাটা সম্পর্কে একটু আলোচনা করব। উনি সকল বিষয়কেই পবিত্র বলছেন। পঙ্ক চন্দনের তুল্যতা কথাটা বলেছেন। শাস্ত্রে লেখা আছে পঙ্ক মানে পেট, কাদা, আর চন্দন, চন্দন তো সুগন্ধ যুক্ত একটা গাছের নাম, যেটাতে সুঘ্রাণ বাড়ে, আমরা পূজার সময় ব্যবহার করি, বিভিন্ন কাজে ইউজ করি। তাহলে চন্দন আর পেট এক জিনিস, এই কথাটা কি করে বলে? তাইলে আমাদের মধ্যে সূচিবায়ুর লোকগুলোর উপায় কি হবে? যাদের মধ্যে সূচি ভাব, কাপা, শিশুদের পায়খানা বিছনা কাপড় লাগে, এটা নিয়ে ভোগ দিতে গেলে বা কোনো পূজা অর্চনা করতে গেলে সেই পূজা শুদ্ধ হয় না। তাইলে যে কোনো জায়গায় যেতে হলে আমাদের শুদ্ধ হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড়, পূজা পার্বণ করতে গেলে আমাদেরকে স্নান করে আসতে হবে। অনেকে বলেন যে নাম জপার আগে আমি স্নান টান করে নি ভালো করে, তাহলে নাম জপটা তার শুদ্ধ হবে, এরকম মনে ধারণা আছে। সকালে সন্ধ্যা আরতি করতে গেলে শীতের দিন তো স্নান করা অসম্ভব, কিন্তু অনেক মেয়ে ছেলে বলে আমি ঘুমাইতে উঠে প্রথমে গরম জল দিয়ে স্নান করে তারপরে আর কাজ করেছে। এখন যিনি স্নান করে আরতি করলেন আর যিনি স্নান না করে আরতি করলেন, তার মধ্যে কার আরতিটা সঠিক হবে? এই প্রশ্নের উত্তর কি? তাহলে এই প্রশ্নের উত্তর আনন্দ মহারাজ স্বয়ং দিয়েছেন যে এই জগতে অপবিত্র বলতে কিছু নেই, সকলেই পবিত্র। এখন প্রকৃত প্রথম তত্ত্বে তার উত্তর আছে, এক পরব্রহ্ম ব্যতীত কিছুই ছিল না। তাইলে ছিলই না যখন, তাইলে এই জগৎটা উনি কি দিয়ে বানালেন? বললেন যে না, উনি নিজেই এই জগৎ হয়েছে। তাই এই জগতে বিশ্বাস থেকে আরম্ভ করে অমৃত পর্যন্ত সবকিছু পরব্রহ্ম নিজেই হয়েছে, যা আছে সবই ব্রহ্ম। তাইলে ব্রহ্ম যদি অপবিত্র হয়, বিষটা অপবিত্র হইল অমৃতটাও অপবিত্র, কারণ এখানে তো জীবের জন্ম হয়। আমি আজকে পায়খানা করেছি, কালকে গেলে দেখবো গুটি গুটি পোকামাকড়ের মধ্যে জন্ম হয়েছে। তাহলে এটা জীবন আছে। তাহলে আমাদের জীবনটা এই জীবনটার মধ্যে পার্থক্য কি? আমার দেহের যে আত্মাটা, ওই বিষটার পোকার আত্মার মধ্যে পার্থক্য রাখে। তাহলে তারও তো আমার মতো আমি ভাব আছে, সংসারে সেও আসছে। তাহলে এই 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 জীবটা যে হয়েছে আমিও সেই রূপে। তাহলে এখানে ব্রহ্ম ছাড়া যখন কিছু নাই, ব্রহ্মের কোনো অংশই অপবিত্র হইতে পারে না। তাহলে এই জগতে যা কিছু আমাদের সামনে আছে সকলেই পবিত্র। আসলে পবিত্র হয় কিসে? প্রকৃতপক্ষে আমাদের সংসারে বিষয় আসক্ত মনটাই অপবিত্র। আর যেই মন বৈরাগ্য যুক্ত মন, যার অন্তরে বিষয়ের প্রতি আসক্তি বা লালসা নেই, সকল কিছুর প্রতি তার বৈরাগ্য ভাব আছে, আমার কিছু নয়, সব ঈশ্বরের, জগতের সকলেই ঈশ্বর, এটার ভাগ সকলেই। আমার কাছে আমি কলা পানি পাড়তে গেলে আমরা দৌড়ে লাঠি নিয়ে দৌড়িয়ে যাই, তাহলে গাছের ফলটা কি আমার জন্যই হয়েছে? ঈশ্বরকে সৃষ্টি করছে আমার লাগে? কালকে যখন আমরা তিন ভাই ভিক্ষা করে গেলাম, তখন তো আর দুই ভাই গাছের কাছে যেতে পারে না। আজকে আমি নিজের মালিক মনে করি, কালকে তো আমি গাছের মালিক না। তাইলে এটা আমার মনটা অপবিত্র কেন? আমি যে আমার ভাবি কথা না মানে, এই জগতে সকল কিছু সকলেরই মালিক আছে। আমরা যত কিছু রোজগার করি না কেন, আমরা কিন্তু সব টাকা নিজে ভোগ করতে পারি না। তোমরা জানতে অজান্তেও আমরা আমাদের আয়ের একটা অংশ আমরা অন্যকে দান করতে হয়, আমাদের বিবেকের কারণে আমরা এটা করে থাকি। তাহলে এই জগৎ সংসারে প্রকৃতপক্ষে অপবিত্র কিছুই নাই, যেহেতু স্বয়ং ব্রহ্ম নিজেই সব হয়েছে, বিশটার থেকে আরম্ভ করে অমৃত পর্যন্ত। তাহলে বিশ টাকাও কোনো অপবিত্র না। আমার গায়ে বিষটা লাগবে বলে আমি আরতি করতে গেলে আরতি জোগাড় দিলে জোগাড়টা হবে না কেন? যদি আমার মনের মধ্যে ঈশ্বরের প্রতি অনুরাগ, পূর্ণ অনুরাগের সহিত রাখতে বসে থাকে, পরিপূর্ণ অনুরাগ থাকে এবং বিষয়ের প্রতি বৈরাগ্য ভাব থাকে, সেই বৈরাগ্যযুক্ত হৃদয় একমাত্র পবিত্র হৃদয়। কাজে এই বৈরাগ্য হৃদয়ের বৈরাগ্য ভাব আনার জন্য আমাকে রেগুলার সর্বত্র চেষ্টা করতে হবে। অপবিত্র পবিত্রতা কিছু নেই, কারণ পরব্রহ্ম নিজেই সব হয়েছে, তাইলে আমরা কেন পবিত্র অপবিত্র হব? এই জন্যই বলছেন পঙ্ক চন্দনের তুল্যত। এখানে কাদা আর চন্দন দুইটাই একই জিনিস। অনেক মহাপুরুষের জীবনে এই জিনিস দেখা গেছে। আমরা দেখি ত্রৈলঙ্গ স্বামীর জীবনে পড়লে আপনারা পাবেন, ওনারা সবসময় উলঙ্গ থাকতেন। এখন নদীর পাড় দিয়ে হাঁটতেছেন, এক ব্রিটিশ জমিদার আর ব্রিটিশ ম্যাজিস্ট্রেট দুজনে নৌকা ভ্রমণ করতে গেছেন। নৌকা ভ্রমণ করতে নদীর পাড়ে গিয়েই তারা একটা নৌকা রিজার্ভ করে নিয়ে উঠছেন, নদীর দিকে পাড়ি দিতেছেন, দুটো নদীর মাঝখানে যাবে। এমন সময় তৈরি সময় লাফিয়ে গেল নৌকার মধ্যে উঠে গেছে। উঠে গেছে ন্যাংটা ফকিরের লোক উঠছে, ব্রিটিশ ম্যাজিস্ট্রেটও অসন্তুষ্ট, জমিদারও অসন্তুষ্ট। এখন মাঝি বলছে যে না, উনি খুব ভালো লোক, সাধু মানুষ, উনি আপনাদের কোনো ক্ষতি করবেন না, আপনারা কেউ ওনাকে ডিস্টার্ব করে না, উনি থাক বসে থাকে। তখন তারা শান্ত হয়েছে। এখন নদীর মাঝামাঝি গিয়ে ওই জমিদার তার কোমরে থাকা একটা স্বর্ণের তলোয়ার ওই ম্যাজিস্ট্রেটকে দেখাইতেছে যে ব্রিটিশ সরকার তাকে এটা পুরস্কার দিয়েছে, তার জমিদারি খাজনা টাজনা বেশি করে আদায় করে জমা দিতে পারছে। এই জন্য এইটা হাতে নিয়ে নাড়াচাড়া করে দেখতেছে। এক পর্যায়ে তৈরি খাবার দিয়ে তার হাতে তার তলোয়ারটা নিয়ে নিয়ে দিয়ে নদীর মাঝখানে ফেলে গেছে। স্বর্ণের জিনিস সে জলে ফেলাই দিছে, জমিদারও গালাগালি করতেছে, ম্যাজিস্ট্রেটও তাদের গালাগালি করতেছে। তো বেটা কি বুঝবো স্বর্ণের মূল্য, ব্রিটিশ সরকার তারা দিছে এই জিনিসটা, এটা হারিয়ে ফেলা মানে তার জন্য অশেষ অশেষ ক্ষতি। তো এই যখন গালাগালি করতেছে, কিছুক্ষণ পরে উনি নৌকার নিচে জলের নিচে হাতটা ঢুকেছে, নদীর জলের মধ্যে হাতটা শোয়া দিয়েছে। কিছুক্ষণ পরে অত অবিকল একরকম দুইটা তলোয়ার বার করছে, বের করে স্বর্ণের তলোয়ার, না তোমার কোনটা, তোমার কান রাখে ওইটা জলে ফেলা যায়। এখন সে জমিদার দেখে তার দুটিতে একরকম, এটা একটার সাথে একটা পৃথক করার মতো কোনো অবস্থাই নেই, কোনটা ফেলাই দিয়ে ঠকে, কোনটা জাল কোনটা ঠিক। তো বাবা এটা তোমার সাথে আমি পারবো না, তুমি আমারটা দিয়ে তোমারটা তুমি নাও। তো তখন একটা দিয়ে একটা ফেলাই দিয়েছে। তাই এই যে ঘটনা একটা। আর এখন জমিদার বাড়িতে তার নিমন্ত্রণ করছে, নিমন্ত্রণ করছে বলে গেছে, শর্ত হলো আমি যা খাই তুমি তা খেতে হবে। বলছে আমি রাজি। নিয়ে গেছে গরুর মাংস রান্না করছে, মাধ্যমে রান্না বান্না করে পরিবেশন করছে, পরিবেশন করছে বলে বলছে আমি খাবো, তবে একটা শর্ত, আমি যা খাই তোমাকেও তা খেতে হবে। তখন আমতা আমতা করতে করতে কি করবো, হ করবো না না করবো চিন্তা করে পায় না। কিছুদিন পর রাজি হয়েছে। দেখা গেল সে ওখানে সে পায়খানা করে দিচ্ছে, পায়খানা করে দিয়ে নিজের পায়খানা নিজে খেতে আসছে। এটা দেখে হাত জোর করে বাবা আমার পক্ষে সম্ভব, তুমি আমাকে ক্ষমা দেবে। আসলে ওই যে পঙ্কচন্দনের পূজ্যত্ব এটা শাস্ত্রে আছে, কিন্তু জ্ঞান যদি এটা লাভ হইলে তখন আর একটার প্রতি ঘৃণা আর একটার প্রতি শ্রদ্ধা এই ভাবটা থাকে না। সে তো অজ্ঞান, তার টাকা পয়সা অনেক আছে কিন্তু সম্পদ নেই। যা করলে জীবন সম্পদমান হয় সেই সম্পদের সে অধিকারী হয় নাই। তাহলে এই যে পবিত্র, তার কাছে অপবিত্র পবিত্র বলতে কোনো কথা নাই। এটা কাজেই এখন সকলেই পবিত্র। আনন্দ মহারাজ যে কথাটা বলছেন, প্রকৃততে তার আঁকা করা কথার মধ্যে এই সামঞ্জস্যগুলো আছে, তার প্রকৃতত্বের প্রথম তত্ত্বের সাথে প্রতিটা তত্ত্বের কিন্তু একটা মিল আছে। এই কথাটাই শেষ কথা, যেটা প্রথম তত্ত্ব, যেটা আমাদের ধর্ম বীজ যার থেকে এই জগতের উৎপত্তি। কাজেই এই ধর্ম বীজটাকে আমরা ভালো করে মুখস্থ করে নিই এবং এইটার ভাষাটা অর্থটা বোঝার চেষ্টা করি, একটু চিন্তা করলে আমরা দেখতে পাবো যে এর ভিতরে জগতের সব কিছুই প্রকৃতত্বের প্রথম তত্ত্বের ভিতর দিকে সব বাড়িয়ে গেছে, এটার থেকে সকল তত্ত্বগুলো বাড়িয়ে আসে। যাই হোক, জয় জয় আমার, আপনারা সকলেই এই ধর্মলাভের উদ্দেশ্যে কার্য করবেন। আমরা এখানে অনেক বিষয় আসে নিয়েও আসি, কিন্তু প্রত্যেকের জীবনে যাতে ধর্মলাভ হয় আর এই সাধন পূর্ণ হইলে জীবন সম্পদময় না শুধু শান্তিময় আনন্দময় হয়। এই পরমানন্দ সাধনের মধ্যে আছে। আর শ্রী আনন্দ আসছেন জগতে, এই আনন্দ সকল জগৎবাসীকে বিলানোর জন্য। শ্রী আনন্দের মত আদর্শ শ্রী সর্বধর্মকে আমাদের জীবনের একমাত্র ব্রত হিসেবে গ্রহণ করে আমরা সকলের মধ্যে পরমানন্দ জাগরিত হোক, সেটা আশা রেখে আজকের আলোচনাটা এখানে শেষ করছি। জয় জয় আমার। এখন সকলে দাঁড়িয়ে আছে জয় ধ্বনির অংশগ্রহণ করবেন।